এই দেখো পালং শাক, আর এগুলো সব সর্ষে ফুল।
Good morning friends, welcome back to my channel mom and daughter lifestyle bengali youtuber চ্যানেলে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানাই। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। লাস্ট একদিন দুদিনের মানে তোমরা যারা রেগুলার আমার ব্লগ ফলো করো তারা নিশ্চয়ই শুনে থাকবে আমি দেশের বাড়িতে আসার আমার কথা ছিল, তো কালকে আমরা এসেছি। জার্নিটা শেয়ার করলাম না, আগেও যেহেতু শেয়ার করেছি সেই জন্য আর শেয়ার করলাম না। আর আজকে রবিবার সকাল এখন 8:30 বাজে, একটু আগে ঘুম থেকে উঠলাম। যেহেতু গ্রামের পরিবেশ ন্যাচারালি ঠান্ডাটা একটু বেশি, গাছপালা যেহেতু বেশি, তো আবার যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টির ওয়েদার ছিল, হাওয়াও দিচ্ছে খুব, তো সেই জন্য একটু দেরিতেই উঠেছি। আর এমনিতেও এখানে এলে একটু দেরিতেই উঠি। আর এখন এবারে একটু চা খেলাম, তারপরে আমি একটু রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে আছি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে এখানে এই দেখো মাঠের মধ্যে প্রচুর ছোট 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 কলমি শাক হয়েছে, একদম নরম নরম কচি কচি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে কলমি শাকগুলো ওঠালে কেমন হয়। এই কলমি শাকগুলো খেতে খুব দারুণ হয়, যেহেতু একদম সার ছাড়া কোনো রকম প্রাকৃতিক একদম ন্যাচারাল, এগুলো টেস্ট খুব ভালো হয়, একদম নরম কচি কচি। তো সেইগুলোই সেটাই ভাবছি যে কলমি শাকগুলো উঠিয়ে নিই, তো দুপুরে ভাতের সঙ্গে খেতে পারবো। তো চলো সেটাই এখন করি, আর তোমরা কিন্তু অবশ্যই দেখতে থাকো আর সাথে থাকো।
এই দেখো, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, একদম নরম নরম কচি কচি। মা এখন নেই, মা একটু বেরিয়েছে। আমার কাছে এগুলো কোনো নতুন ব্যাপার না, আমি যেহেতু গ্রামেই বড় হয়েছি, সুতরাং এগুলো আমার কাছে একদমই নতুন কিছু না।
দেখো পুরো জায়গাটা কেমন, বৃষ্টিতে অনেকটা জলেও ভরে গেছে, ওদিকটা জলও আছে।
এই দেখো মাঝখানে মাঝখানে আবার ওই থানকুনি শাকও আছে, মানে সব কিছুই ন্যাচারাল, নিজের থেকে এগুলো এমনিই জন্মে গেছে, যেগুলো আমাদেরকে কিনে খেতে হয় শহরে।
দেখো ওদিকটা হয়ে যাওয়ার পরে আবার এদিকে দেখলাম কিছু আছে ভালো, আবার এখানটায় এসে গেছি, এখানটায় আবার জলও আছে এদিকটাতে দেখো। কিন্তু এত নরম নরম কিছু তাই আর লোভ সামলাতে পারলাম না। এই দেখো সানায়াও আমাকে খুঁজতে খুঁজতে এসে গেছে, ঘুম থেকে উঠলো সবে। ঘুম হয়েছে? হ্যাঁ, আমি এখানে কি করছি বলো তো? এই যে শাক ওঠাচ্ছি, কলমি শাক। হ্যাঁ, খাবে তো?
অনেক শাক উঠিয়েছে ওখানে।
ওখানে যাবো না, এই যে এখানে আর কয়েকটা বাকি আছে, এটা উঠিয়ে নিয়ে তবে চলে যাব।
আমি তুমি কি করে
তারপর একটু ওই মাঠে যাব, ওইদিকে মাঠে কি আছে দেখবো। যাবে তো আমার সাথে?
হ্যাঁ যাবো, আমি তোমাকে ভালোবাসি না, তাই জন্যই তো আমি তোমার কাছে এসেছি।
ঠিক আছে, চলো শাকটা উঠিয়ে নিই।
হ্যাঁ আমি দেখবো।
আচ্ছা,
এখন মামা কত শাক উঠিয়েছে এবার।
এক ঝুড়ি শাক।
হ্যাঁ ঝুড়ি শাক।
চলো।
এখন মাম্মা আর আম্মা এখন শাক কাটতে মাম্মাকে হেল্প করছে। আজ তোমরা সবাই তো দেখতেই পাচ্ছ আমরা মেদিনীপুরে আছি। আর ভিডিওটা কেমন লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
দাদু কি করছে দেখ।
হ্যাঁ দেখো দাদু হেল্প করতে এসছে। আমার সবাই মিলে আমার এখন ফ্যামিলি। আর এখন বাবা তো এখন ওখানে কাজেই গেছে।
সর্ষে ফুল
আরে ওইটা পরে
কোথায়?
সমস্যা হয় না, ওইটা দিয়ে এলেই ভালো হতো।
ব্যাস, এবার নামিয়ে দাও,
না না, ওইটা দিয়ে এলে এতটা পায়ে জুতোটা কাদো হতো না।
এবার নামিয়ে দাও ওকে। এই দেখো পালং শাক, আর এগুলো সব সর্ষে ফুল। আর এখানে কত ধনে পাতা এদিকটা থেকে উঠিয়ে নিয়েছে, এদিকটায় আর কিছু আছে ধনে পাতা, দেখেছো কত ধনে পাতা। ওদিকেও আছে পালং শাক,
ভালো থেকো তোমরা। আর
আর ওদিকটা একটা জায়গায় দেখো লাল শাক,
আবার দেখা হবে ওই দিনকে, আজকে আমরা আবার চলে যাব।
কোথায়?
এদিকটায় পুরো জল। বাবা কি হাওয়া।
চলো
চলো আর দেখানোর কিছুই নেই, চারিদিকে মাঠে শুধু জল আর জল।
ওইটা দিয়ে চলো, ওইটা দিয়ে চলো, তোমার পেছনে তাড়াতাড়ি এখান দিয়ে উঠে পড়ো।
এবার দেখো ইনি হচ্ছেন আমাদের বংশের ঠাকুর গোপীনাথ। গোপীনাথের মন্দির এটা আমাদের বংশের। আগেও দেখিয়েছি তোমাদের আমার ভিলেজ ব্লগে, আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম মন্দিরটা,
তুমি ওই সোজা দাঁড়াও, ওই সোজা দাঁড়াও, মা মাম তুলবে ফটোটা। হ্যাঁ, ওই আর ভিতরে না, ভিতরে না, হ্যাঁ ওইখানে, ওইখানে।
ব্যাস ব্যাস ব্যাস, এখানে এখানে
আবার একবার দেখে নাও।
চলে আস। ঠাকুমা ভালো আছে তো?
কতক্ষণে গেলুম তো কেউ নিয়ে গেল নি।
হ্যাঁ,
কতজনকে বলুন 6-7 দিন ছিল।
কোথায় এখন কি করবে, আলু ভাজা না আলু তরকারি?
আমি একলা যেতে পারবো? আমাদের
ও আচ্ছা,
মজুরি। আমি তো বাজার গিয়ে ভুঁড়ি কিনে, বাজার গেছিলাম, এই তো এনো, এই তো কি করবো, আমাদের কারো কারো।
দেখি একটু বাটা দেখি।
না কামড়ি দেবে। হ্যাঁ
তোর ঠাকুমা একদম খেতে দেয়নি, বুঝতে পারছো? ওই জন্য রোগা হয়ে যাচ্ছে।
বল, তুমি খেতে দাও না 1 কেজি শুধু।
আরে আমি কোথায় পাবো, আমি এখন বেকার মানুষ। তুই পয়সা দি যা, নোট দি যা।
বল বল বলে দে, বল আমার আম্মা তোমার মতন
হ্যাঁ বল, তুমি দাঁড়াও না, তোমাকে খালি এ করছে, বকছে খালি। দাদুর সাথে সে কথা বলছে আর দিদিমা ই করছে নাকি ঠাকুমা? হ্যাঁ বল।
এই যে, আর বিড়ালটাকে কোলে নিলেও কামড়াবে না তো?
হ্যাঁ
না না।
না না, সরে যাও।
কামড়ি দেবে। এই দাঁড়াও না, তুই ওই নোংরা হাতে হাত দিস না তো ভাই,
এই দাঁড়া, ঠাকুমাকে সরে দাও,
চার ধারে নোংরা হাত। দাঁড়া,
এই মেয়েটাই তো শুনছে না কথাটা।
এই চলো তো আমরা বাড়ি চলো। ও থাক, ও থাক।
ও থাকবে, দাঁড়া
ওকে কোলে নিয়ে আমার হাতে দিতে হবে।
দাঁড়া, রেগে যাচ্ছে, দাঁড়া, এই দাঁড়া।
আচ্ছা।
এই আমি চলে যাচ্ছি।
এই দেখো মন্দিরের ওপরটা, এটা পুরো দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে মন্দিরের সামনেটা, আটচালাটা। এখানটায় মানে চারিদিকে হচ্ছে মন্দির ঘর, আর মাঝখানে হচ্ছে মন্দিরটা।
হ্যাঁ,
আর এইটা হচ্ছে রাস্তা, আর এটা হলো আমাদের শিব মন্দির। এখন দেখো বসে আছি স্কুল মাঠে, পেছনে এই যে স্কুলের। এখন আমরা খাওয়া দাওয়া করছি।
একটু লে, একটু লে।
কি কি আছে দেখো, ভাত, এটা হচ্ছে ধনে পাতা বাটা, কলমি শাক ভাজা, এটা হলো কচু ভাতে, শিমের ঝাল আলু ভাতে, এটা হলো তিল ভাজা, ডাল।
জুতোটা কি হবে?
তো বাই বাই ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা জানিও কেমন লাগলো আমার এই ভিডিওটা আজকের। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।